হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথার থেকে আমার এই লাইভটা দেখতেছেন সবাই আমার লাইভটা একটু দেখবেন, সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের জন্য একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। আমার প্রোডাক্ট হলো একটা অটো কন্ট্রোলিং সেন্সর কন্ট্রোলিং। আপনার এটা নাইটে নাইটে জ্বলবে লাইটের মধ্যে কাজে লাগালে, আর দিনে হলে বন্ধ হয়ে যাবে। ওই ধরনের একটা অটো কন্ট্রোলিং আমি সম্পূর্ণ কানেকশন করে আপনাদেরকে সব কিছু ইজি করে দিয়ে দিছি। যে কোনো ইচ্ছা করলে আপনি নিজেও লাগাইতে পারবেন, কোনো ইলেকট্রিক মিস্ত্রি লাগবে না, কোনো কিছুই লাগবে না। সহজভাবে আপনি এটা নিজে নিজে লাগাইতে পারবেন। আমি ওইভাবে আপনাকে দেখা দিচ্ছি। এবং কি আপনি আমাদের প্রোডাক্টটা দেখেন, এই আমার এই দেখেন এই প্রোডাক্টটা, এখানে কত ভোল্টেজ কত অ্যাম্পিয়ার সব কিছু লেখা আছে। আমার এসেছে টেন অ্যাম্পিয়ার, হ্যাঁ মানে টেন অ্যাম্পিয়ার। আপনি ইচ্ছা করলে একটা মোটর কন্ট্রোলিংও করতে পারবেন। আমি আপনাদেরকে কানেকশন করে দেখাবো। দেখেন এই যে এখানে ইনপুট লেখা আছে, ইনপুট যেটা টু টোয়েন্টি ভোল্ট ঢুকবে, আর এদিক দিয়ে আউটপুট বাইর হবে। দুই তারে নিউট্রাল একটা ফেস একটা লাগাই দিলে হবে। শর্টকাট, যেমন আপনার শর্টকাট সিস্টেম, আপনার সুইচের দিকেও হাত না দিয়ে দুইটা তার দুইটা লাইটে জ্বলে। যখন ইনপুট লাইনটা একটা ফেস একটা নিউট্রাল লাগাই দিবেন, দুইটা দুই পাশে লাগাই দিবেন। আর হোল্ডারের দুইটা লাইন সরাসরি আপনি দুইটাতে দুইটা বসা দিবেন। এখানে কোনো ফেস নিউট্রাল মার্ক করতে হবে না। আমি ইজিলি আপনাদেরকে এটা করে দিচ্ছি, আপনারা ইজিলি যে কোনো কেউ লাগাইতে পারবেন, যে কোনো কেউ লাগাইতে পারবেন। আর কেউ যদি হঠাৎ বেজে যান আমাকে অনলাইনে ইনফরমেশন করবেন, বা আমার এখানে নাম্বার আছে, আপনার নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখেন আমার এই মালটা আপনাদেরকে আমি একদম সীমিত রেটে দিব। এই বাজারে আরও অনেক ধরনের কন্ট্রোলিং আছে, একগুলো এক এক সমস্যা, এগুলো সবাই মিলে কানেকশন করতে পারে না। এখন আমি এটা একদম ইজি, আমার এটা চায়নার থেকে ইম্পোর্ট, আমরা নিজেরাই ইম্পোর্ট করি, এগুলা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই এগুলো সব কিছু কানেকশন করি ইজিলি। যে কোনো মানুষ দুইটা দুইটার মধ্যে দিলে চলবে, এই ধরনের কোনো মিস্ত্রি লাগবে না, কোনো মিস্ত্রি লাগবে না, ইজিলি আপনারা ইউজ করতে পারবেন যে কোনো মানুষ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ, একটা জিনিস দেখেন, এই কন্ট্রোলারটা আপনি স্ক্রু দিয়ে বা যে কোনো ওয়ালের সাথে লাগাইতে পারবেন, যখন বৃষ্টির পানি না পড়ে ওইভাবে দিবেন, শুধু দিনের আলোটা যখন পড়ে ওইভাবে। এখন দেখেন আমি ডিভাইসটা কন্ট্রোলিং করছি, এই আমার এখানে ফেস নিউট্রাল, ফেস নিউট্রালটা দেখবেন লাল কালার, এটা লাইটের লাইটের লাইন, এই লাল কালারটা লাইটের লাইন। দেখেন এখন কিছুক্ষণ পরে লাইটটা জ্বলবে। আমি এদিক দিয়ে একটা ইয়ে করতেছি আর একটা নেকড়া দিচ্ছি, মানে এটা অন্ধকার করে দিচ্ছি। সাপোজ ধরেন আপনার অন্ধকার, অন্ধকার হয়ে গেছে, আপনি কিছুক্ষণ পরে লাইটটা জ্বলবে। হ্যাঁ, জ্বলে উঠছে, দেখতে পারেন লাইটটা জ্বলছে। এখন আমি দেখেন, আমি আস্তে আস্তে আমি লাইনটা যখন খুলে ফেলবে, দিনের আলোতে হয়ে যাবে, তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এই আমাদের এই কন্ট্রোলিংটা দেখেন, আবার দেখা যাক, এই ধরেন অন্ধকার হয়ে গেছে, তখন এই লাইটটা।